পেঁয়াজ রসুনের পাইকারি বাজার তালিকা ঢাকা শ্যামবাজার থেকে আমি রয়েছি সাব্বির খান। আজকের পেঁয়াজ রসুনের পাইকারি দরদাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক বন্ধুরা, বর্তমান মার্কেটে কেমন কি দরদাম চলছে, কেমন কি বেচা বিক্রি রয়েছে সেটা জানিয়ে দেওয়ার জন্য আজকের বাজার তালিকা। প্রিয় দর্শক, এগুলো হচ্ছে ফরিদপুর থেকে আসা পেঁয়াজ। এখানে ফরিদপুরের পেঁয়াজ আজকে সর্বনিম্ন পঞ্চাশ টাকা, সর্বোচ্চ চুয়ান্ন টাকা, মাঝামাঝি বাউন্ন টাকা পেঁয়াজ বেচা বিক্রি রয়েছে আজকের ঢাকার শ্যামবাজারে। প্রিয় দর্শক বন্ধুরা, যেমনটি বাজার ছিল আপনারা সকলেই কিন্তু জানতে পেরেছেন ফরিদপুরের বাজার। পাবনার পেঁয়াজের বাজার তালিকা আজকে যাচ্ছে প্রতি কেজি পাইকারি দরে সর্বোচ্চ উপরে বেচা বিক্রি রয়েছে আজকের ঢাকার আজকের ঢাকার শ্যামবাজারে উপরে বেচা বিক্রি রয়েছে সর্বোচ্চ সর্বনিম্ন কিন্তু পঞ্চান্ন টাকা, সর্বনিম্ন আজকে তিপ্পান্ন টাকা। একেবারে সর্বনিম্ন ছোট যে পেঁয়াজের দাম রয়েছে সেটা কিন্তু পঞ্চাশ টাকা গিয়েছে পাবনার পেঁয়াজ। প্রিয় দর্শক বন্ধুরা, ছোট থেকে বড় এবং মাঝারি কোয়ালিটির পেঁয়াজের দরদাম জানিয়ে দিয়েছি। এবং আজকের বাজারে আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে আলু এবং এই যে লাল সুপসাগর পেঁয়াজ, সুপসাগর পেঁয়াজ এটা ছোট, এটা পঁয়তাল্লিশ টাকা থেকে আটচল্লিশ টাকার ভিতরে বেচা বিক্রি রয়েছে। এটা থেকে যেটা বড় সেটা কিন্তু বিক্রি চলছে পঞ্চাশ টাকা থেকে তিপ্পান্ন টাকা করে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে ঢাকার শ্যামবাজারে এবং এদিকে কিন্তু এই যে আলু দেখতে পাচ্ছেন, আলু আলু লাল সাদা আলু কিন্তু মার্কেটে বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দরে সর্বোচ্চ সর্বনিম্ন যেটুকু ব্যবসায়ীদের কাছ থেকে জানতে পেরেছি বারো টাকা থেকে চোদ্দ টাকা এবং সর্বোচ্চ উপরে কিন্তু বেচা বিক্রি রয়েছে আজকের বাজার তালিকা এই সমস্ত আলুর। প্রিয় দর্শক বন্ধুরা, সর্বোচ্চ কিন্তু বাজারে গিয়েছিল পনেরো টাকা কেজি দরে। প্রিয় দর্শক বন্ধুরা, প্রিয় দর্শক আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে যাই এই যে আল্লাহ ধান বাণিজ্যালয়। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের বাজার তালিকা এবং এখানে কিন্তু শ্যামবাজারের রাস্তা রয়েছে, এই যে লালকুটি। প্রিয় দর্শক বন্ধুরা, এবং আজকের যে পেঁয়াজের এবং আলুর বাজার তালিকা ছিল সেটা জানতে পেরেছেন। এবং রসুন কিন্তু আজকে বেচা বিক্রি হয়েছে সত্তর টাকা থেকে সর্বনিম্ন কিন্তু বেচা বিক্রি রয়েছে পঞ্চাশ পঞ্চান্ন টাকা, মাঝামাঝি ষাট পঁয়ষট্টি টাকা রসুন বেচা বিক্রি হয়েছে। চায়না রসুন আজকে কিন্তু বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দরে উপরে সর্বোচ্চ কিন্তু ব্যবসায়িকরা যেতটুকু জানিয়েছেন উপরে বেচা বিক্রি রয়েছে প্রতি কেজি পাইকারি দরে একশো দশ টাকা কেজি দরে। প্রিয় দর্শক বন্ধুরা, যেমনটি বাজার ছিল। ঢাকা শ্যামবাজার থেকে আপডেট নিউজ এবং আপডেট মার্কেট। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের টুডে মার্কেট প্রাইস যেমন ছিল আপনাদের সকলের কাছে কিন্তু ইতিমধ্যে আমি সাব্বির খান জানিয়ে দিয়েছি আজকে সর্বোচ্চ বাজার।